নিশ্চিত করতে পারবো কিভাবে? এই যে ব্যবস্থাটা নিশ্চিত করতে পারার জন্য আমাদেরকে টোটাল বাজার ব্যবস্থাকে নতুনভাবে সংস্কার করতে হবে। আমাদের মধ্যস্বত্বভোগীর সংখ্যা কমে দিতে হবে। এখন দেখা যায় একজন কৃষক যিনি ফসলটা ফলালেন, সেটা ফসল হোক সবজি হোক, ঢাকা পর্যন্ত যেতে অনেকগুলো হাত ঘুরতে থাকে। আমাদের নেতা বলেছেন এই হাতের সংখ্যা কমে যাবে। এর জন্য কি করেছেন, ফেয়ার প্রাইস নিশ্চিত করবার জন্য আমরা ইউনিয়ন পর্যায়ে একটা সেল সেন্টার নিশ্চিত করব। সেই সেল সেন্টার কি, ইউনিয়ন পর্যায়ে কৃষকের কাছ থেকে সরাসরি রাষ্ট্র কিনে নেবে তার ফল। সেক্ষেত্রে ফল হতে পারে বা ফসল হতে পারে, সবজি হতে পারে, সেখানে কৃষি পণ্যের বাইরে অন্যান্য, এমনকি হাঁস মুরগি গরু ছাগল যা কিছু হোক না কেন, মাংস হতে পারে। আমরা রাষ্ট্রীয় পর্যায়ে এটা কৃষক বা চাষি বা যারা প্রান্তিক পর্যায়ে রয়েছেন তাদের কাছ থেকে কিনে নেব, কিনে রাষ্ট্রীয় সেটি অন্ততপক্ষে জেলা পর্যায়ে নিয়ে যাবে, বিভাগীয় পর্যায়ে নিয়ে যাবে। এই যে বাজার ব্যবস্থা, সেই বাজার ব্যবস্থার জন্য কী করতে হবে, কৃষকের ন্যায্য মজুরি নিশ্চিত করতে একটা কস্টিং ক্যালকুলেট করতে হবে। আমরা তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিশ্চিত করব যে যে কোনো একটা পণ্য হতে পারে সেটা গাজর, সেটা উৎপাদন ব্যয় কত, এটা আমরা নির্ধারণ করব। সেটা নির্ধারণ করার পরে ন্যূনতম 10% তাকে প্রফিট দেওয়া হবে। অর্থাৎ যে কোনো পণ্যের ক্ষেত্রে আমরা এটা লক করে দেয় না কেন, লক করে দিলেই তো বেটার হতো। এটা নিয়ম তো সব জায়গায় লক করে দেয়, এটা খোলা রাখছে কেন? আমাদের কিন্তু অধিকাংশ জায়গায় পলিসি হচ্ছে এন্ট্রি আছে এক্সিট নাই, সো দরজা বন্ধ করে থাকলে হয়তো আসা যাওয়াটা কমতো। আচ্ছা, সো কৃষির ক্ষেত্রে আমাদের মূল পলিসি প্রপোজালটা কি? মূল পলিসি প্রপোজালটা এটাই যে আমরা কৃষকের ভাগ্য পরিবর্তন করতে চাই, এই জন্য যে অবকাঠামো করা প্রয়োজন সেটি আমরা তাদের জন্য তৈরি করব আইটির প্রয়োজনের মাধ্যমে, এবং এখানে আমরা একটা কস্টিং ক্যালকুলেশন করব, নিদেন পক্ষে 10% যেন ওনারা প্রফিট পান। কৃষির ক্ষেত্রে কিন্তু অনেক ভর্তুকি রয়েছে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই ভর্তুকিটা প্রকৃতপক্ষে কৃষক পান না। অধিকাংশ ক্ষেত্রে এই ভর্তুকিটা পায় কারা? যারা মধ্যস্বত্বভোগী। যেমন কীটনাশকের ক্ষেত্রে দেখা যায় সেটা হয়, জ্বালানির ক্ষেত্রে সেটা হয়, সার বা বীজের ক্ষেত্রে এটা হয়। অর্থাৎ যারা সেটা ইম্পোর্ট করে আনছে বা যারা সেটা সেল করছে তারা ভর্তুকিটা পাচ্ছে, কৃষক পাচ্ছে না। এই জন্য আমাদের নেতা একটা যুগোপযোগী পলিসি দিয়েছেন, এবং ওনার সেই পলিসিকে উনি বলছেন যে যারা সত্যিকার অর্থে গবাদি পশু চাষ করে, যারা কৃষিকাজ করে, যারা ফসল ফলান, তারা সরাসরি যেন সাবসিডি পান, তারা সরাসরি যেন ইনসেন্টিভ পান, যে ভর্তুকিটা রয়েছে, যে রাষ্ট্রীয় সুযোগটা রয়েছে, এটা সরাসরি পর্যায়ে প্রান্তিক পর্যায়ে প্রডিউসার বা উৎপাদনকারী পাবেন। এই জন্য আমরা কৃষি ইন্স্যুরেন্সের ব্যবস্থা করছি। অর্থাৎ এই ইন্স্যুরেন্সের পার্ট হিসাবে আমরা সেটা লাইভ স্টকে হতে পারে, ফিশারিজে হতে পারে, ক্রপসের ক্ষেত্রে হতে পারে, পোলট্রির ক্ষেত্রে হতে পারে, ইন্স্যুরেন্স রাষ্ট্রীয়ভাবে দেওয়া হবে। সেই ইন্স্যুরেন্সের জন্য সাবসিডি বা ভর্তুকি দেওয়া হবে এবং এই ইন্স্যুরেন্সটা সরাসরি যিনি কৃষক আছেন তিনি এনজয় করবেন, কোনো মধ্যস্বত্বভোগী না। এর মাধ্যমে আমরা বিশ্বাস করি আমাদের দ্রব্যমূল্যের দাম যেমন নিয়ন্ত্রিত হবে, মধ্যস্বত্বভোগীর সংখ্যা কমে এসে সত্যিকার অর্থে কৃষক এবং কৃষির ভাগ্য পরিবর্তন হবে।
এবং এর পার্ট হিসেবে ইতিপূর্বে আমি বলেছি আমাদের একটা বড় প্রায়োরিটি হবে কৃষিকে অ্যাগ্রো বেসড এক্সপোর্ট ইন্ডাস্ট্রি হিসেবে গড়ে তোলা। কৃষি পণ্যকে আমরা যেভাবে এক্সপোর্ট করতে পারি, সেটা মাছের ক্ষেত্রে হতে পারে, মাংসের ক্ষেত্রে হতে পারে, ফসলের ক্ষেত্রে হতে পারে, সেটা সবজির ক্ষেত্রে হতে পারে। আমরা এখন যেভাবে গার্মেন্ট ইন্ডাস্ট্রিকে প্রমোট করছি, বিশ্বের বিভিন্ন দেশে ট্রেড ফেয়ার করছি, আমরা তাদেরকে এখানে নিয়ে আসছি, এক্সিবিশন করছি, সেম কাজটা আমরা কৃষির ক্ষেত্রে করব। এবং বাংলাদেশকে একটা কৃষি নির্ভর এবং রপ্তানি নির্ভর রাষ্ট্র হিসেবে গড়ে তোলবার জন্য যে ইকোসিস্টেম ডেভেলপ করতে হবে, সেই ইকোসিস্টেমটা আমরা তৈরি করব। এর মাঝে যারা প্রডিউসার রয়েছেন, সে প্রডিউসার, স্মল এবং মিডিয়াম সাইজ যেসব ইন্ডাস্ট্রি রয়েছে, লার্জ স্কেল যেসব ইন্ডাস্ট্রি রয়েছে, তারা একই সাথে যেসব পাবলিক রিসার্চ ইনস্টিটিউশন রয়েছে তাদের মাঝে একটা নেটওয়ার্ক তৈরি করব, যার মূল উদ্দেশ্য হবে আইটির মাধ্যমে তাদেরকে গ্লোবাল যেসব বায়ার রয়েছে, বৈশ্বিক পর্যায়ে যারা এই জিনিসগুলো কিনতে পারেন তাদেরকে কানেক্ট করা। ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য একটা কানেক্টিভিটি তৈরি করা, যেখানে উন্নয়ন হবে অর্থবহ। খুব সিম্পল ভাষায় আমরা যদি বলি, আমরা দেখেছি আওয়ামী লীগের সময় উন্নয়ন হয়েছে, হঠাৎ করে একটা ব্রিজ, সেই ব্রিজে উঠাও যাচ্ছে না, নামাও যাচ্ছে না। এগুলো হচ্ছে অর্থহীন উন্নয়ন, যার মূল উদ্দেশ্য লুটপাট। বিএনপি কথা দিচ্ছে যে কোনো মেগা প্রজেক্টের নামে মেগা করাপশন হবে না, অর্থহীন কোনো উন্নয়ন হবে না, এই ধরনের শুধুমাত্র করাপশন ওরিয়েন্টেড যে প্রজেক্ট সেগুলো করা হবে না। আমাদের যে উন্নয়ন হবে সেটা আমরা নিশ্চিত করবো, রোডস হোক, রেলওয়েজ হোক, ওয়াটারওয়েজ হোক, প্রত্যেকটা ক্ষেত্রে সেটা গণমানুষের নিরাপত্তার জন্য, গণমানুষের সুবিধার জন্য যেভাবে প্রয়োজন সেভাবে একটা নিবিড় জরিপের মাধ্যমে বিভিন্ন স্টেক হোল্ডারদের কনসালটেশনের মাধ্যমে করা হবে। এবং এর মাধ্যমে আমরা নিশ্চিত করব যেহেতু মেগা প্রজেক্ট হবে না, মেগা করাপশন হবে না, কোনো অলিগার্ক শ্রেণী বা ক্রনিক ক্যাপিটালিজম বলতে আমরা যেটা বুঝি যে নির্দিষ্ট কিছু মানুষের মাথায় কাছে রাষ্ট্রের সব অর্থ চলে যাওয়া, এই জিনিসটা থেকে আমরা সম্পূর্ণ সরে আসবো। আমরা যেহেতু এক্সপোর্ট ওরিয়েন্টেড কান্ট্রি, আমরা ইম্পোর্ট ওরিয়েন্টেড কান্ট্রি, আমাদের প্রচুর এক্সপোর্ট বিদেশে করতে হয়, গার্মেন্ট সহ অন্যান্য গুডসের ক্ষেত্রে ইম্পোর্ট করতে হয় আমাদের বিভিন্ন র ম্যাটেরিয়ালের জন্য, আমাদের নিজেদের এগ্রিকালচার প্রোডাক্টের জন্য। সুতরাং এক্ষেত্রে আমাদের বন্ড ফ্যাসিলিটির কথা বলেন, এয়ারপোর্ট ফ্যাসিলিটির কথা বলেন, ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদের পোর্ট ফ্যাসিলিটির কথা বলেন, সেখানে অনেক বৈষম্য রয়েছে, অনেক প্রবলেম রয়েছে। এক্ষেত্রে আমাদের নেতা নিজেই বলেছেন যে এটাকে কীভাবে আরও মডার্নাইজ করা যায়, টেকনোলজি ব্যবহারের মাধ্যমে কীভাবে মোর ইমপ্রুভ করা সম্ভব হয়, যে নিয়মতান্ত্রিক জটিলতা রয়েছে, যে করাপশন রয়েছে, সেটাকে মিনিমাইজ করে জনবান্ধব করা যায়, সেটা নিয়ে উদ্যোগ গ্রহণ করবেন। যেহেতু আমাদের এক্সপোর্ট এবং ইম্পোর্ট পুরোটাই পোর্ট ওরিয়েন্টেড, সো পোর্টটাকে অনেক বেশি গতিশীল করতে হবে রাষ্ট্রের সামগ্রিক উন্নয়নের স্বার্থে। এনভায়রনমেন্টের ক্ষেত্রে এগেইন বিএনপির পলিসি যদি আমরা দেখি, বাংলাদেশের সবচেয়ে গ্রিন অ্যান্ড ক্লিন পলিসি যেগুলো নিয়েছে সেটা বিএনপি। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি দিয়েছি, কীভাবে সেটা সারা বাংলাদেশকে পরিবর্তন করেছিল। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন বিএনপি যখন রাষ্ট্র পরিচালনা ইনশাল্লাহ আসবে, আমরা খাল খনন তো করবোই শতভাগ সারা বাংলাদেশ জুড়ে, প্রয়োজনে নদী খনন কর্মসূচিও গ্রহণ করব। আমরা দেখেছি ইতিপূর্বে পলিথিন ব্যান করা হয়েছে, থ্রি হুইলারের ক্ষেত্রে বিএনপি ডিফারেন্ট পলিসি ছিল, সেগুলোকে আমরা নতুনভাবে আবার কার্যকর করব এবং ব্লু ইকোনমির মাধ্যমে আমাদের সমুদ্র বন্দরের নিচে যে আহরণগুলো রয়েছে সেগুলোকে নতুন এমফেসাইজ করব। আমাদের ক্লাইমেট রেজিলিয়েন্স কীভাবে বাড়ানো যায়, অর্থাৎ দুর্যোগের ক্ষেত্রে নতুন শেল্টার কীভাবে এস্টাবলিশ করা যায়, যে বিভিন্ন ন্যাচারাল ডিজাস্টারের ক্ষেত্রে প্রেডিকশন কীভাবে বাড়ানো যায়, আমরা কীভাবে আরও প্রস্তুতি বাড়াতে পারি, সেগুলো নিয়ে কাজ করা হবে। অনেকের একটা কমন কোয়েশ্চেন থাকে বিভিন্ন কর্মশালায় যে আমাদের পানি সমস্যার সমাধান কী হবে। এটার জন্য এই সমস্যার পাশাপাশি বৈদেশিক নীতিতে পার্শ্ববর্তী দেশের সাথে সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে আমরা যেন বন্যা এবং খরাটাকে নিয়ন্ত্রণ করতে পারি সেভাবে উদ্যোগ গ্রহণ করা হবে।
আইসিটির ক্ষেত্রে আমাদের মূল উদ্দেশ্য থাকবে আইসিটি প্রয়োগের মাধ্যমে আমাদের বাস্তব জীবনে যে সমস্যা রয়েছে সেটাকে যতটা সম্ভব সমাধান করা। আইসিটির নামে যে লুটপাট হয়েছে সেটা না, যেমন আমরা যদি দেখি আমাদের যে এগ্রিকালচারাল প্রোডাক্ট, আমরা বলছি কি ইউনিয়ন লেভেলে আমরা সরাসরি কৃষকের কাছ থেকে কিনে নেব এবং যারা সরাসরি প্রান্তিক পর্যায় থেকে কিনে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবো। এটা করার জন্য আইটির প্রয়োজন রয়েছে। আমরা যে ইউনিয়ন পর্যায়ে বলছি হেলথ কেয়ার সেন্টার চালাবো, প্রত্যেকটা ডক্টরের জন্য একজন রোগী ফিক্স থাকবে, প্রত্যেকটা রোগীর জন্য একজন ডক্টর ফিক্স থাকবে, নার্স ফিক্স থাকবে, সেটার জন্য কিন্তু আমাদের আইটির প্রয়োগ হয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য আইটির প্রয়োগ রয়েছে। আমাদের বাংলাদেশে যে ট্রাফিক সমস্যা রয়েছে এটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা আইটির মাধ্যমে সমাধান করতে পারি। আইটির একটা বড় পলিসি ফ্রেমওয়ার্ক থাকবে। আমাদের প্রচুর ফ্রিল্যান্সার রয়েছে, প্রচুর মানুষ আছে যারা আউটসোর্সিংয়ের কাজ করে। সবার একটা কমন দাবি ছিল কি, আমরা বাংলাদেশে পেপাল চাই। আওয়ামী লীগ গত 16 বছরে পেপাল আনে নাই কেন? পেপাল হলে মানি লন্ডারিং থাকবে না, টাকা নিয়ে নয়ছয় করা যাবে না। আমাদের নেতা খুব ক্লিয়ারলি ঘোষণা দিয়েছে, বিএনপি সরকার আসলে দ্রুততার সাথে ফার্স্ট প্রায়োরিটি হিসেবে সবার জন্য বাংলাদেশে পেপাল ইন্ট্রোডিউস করবেন এবং এর মাধ্যমে আমাদের রেমিটেন্স যাওয়া আসা বা মানি ট্রান্সফার, বিশ্বের যে কোনো দেশ থেকে টাকা আসা, বাংলাদেশ থেকে যাওয়া, লিগ্যাল চ্যানেল একদম ক্লিয়ার হয়ে যাবে। সো আমাদের যারা উদ্যোক্তা রয়েছে, IT খাতে যারা কাজ করছেন, তাদের জন্য অনেক জিনিসটা গতিশীল এবং সহজলভ্য হবে। হাউজিং এবং আরবানাইজেশন আমাদের 31 দফা শেষ দফা, এটা খুব কুইকলি বলে শেষ করছি, আপনারা হয়তো অলরেডি ধৈর্য হারা হচ্ছেন। আমাদের একটা বড় পলিসিটা সবাই মাথায় রাখবেন যে হাউজিংয়ের ক্ষেত্রে আমাদের নেতা বলেছেন পর্যায়ক্রমে বাংলাদেশের সকল মানুষের জন্য আমরা আবাসন খাত নিশ্চিত করব। অর্থাৎ বাংলাদেশের প্রতিটি প্রান্তিক পর্যায়ের, প্রতিটি তৃণমূল পর্যায়ের মানুষের জন্য আমাদের নেতা একটা ঘর, মাথা গুঁজবার ঠাঁই বা ঘর নিশ্চিত করবেন। সেটা আমরা কিভাবে করব? সেটা আমরা করব ওই আমাদের ডিসেন্ট্রালাইজেশন বা বিকেন্দ্রীকরণের পার্ট হিসেবে গ্রামীণ পর্যায়ে ভার্টিক্যাল বা বড় স্ট্রাকচার আমরা তৈরি করব এবং সেখানে নিয়ম নীতির মাধ্যমে তালিকা তৈরি করে আমাদের যারা সামাজিক সেবা বেষ্টনীর পার্ট হিসেবে ভাতা পান তাদের মধ্য দিয়ে নিবিড় একটা পরিচালনা করব। এখানে রাজনীতিকীকরণ করব না, একটা কমন পলিটিক্স আছে। গত ইলেকশন আমরা দেখেছি যে রাজনীতিতে আওয়ামী লীগ করলে ভাতা পাবে, না হলে পাবে না। আমাদের নেতা এখানে বলেছেন এই রাজনীতি থেকে আমরা সরে আসবো। প্রকৃত একটা তালিকার মাধ্যমে কৃষি জমিকে সংরক্ষণ করে একান্তই প্রয়োজন না হলে আমাদের যে উর্বর জমি রয়েছে সেটাকে টাচ না করে আমরা যতটা ভার্টিক্যাল বা লম্বা স্ট্রাকচার করতে পারি তার মাধ্যমে গ্রামীণ পর্যায়ে সকলের জন্য মাথা গোঁজার ঠাঁই নিশ্চিত করবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক লম্বা সময় দিলাম। Thank you so much. হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, আগামীতে জনগণের ভোটে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, যে 31 দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে, সে 31 দফা নিয়ে আমাদের আজকের আয়োজন। ইতিমধ্যে আমাদের 31 দফা নিয়ে আলোচনা করেছেন আমাদের বিএনপি মিডিয়া সেলের সম্মানিত আহ্বায়ক ডক্টর মওদুদ হোসেন আলমগীর এবং পাভেল উপস্থিত আবার আলোচনা করেছেন ডক্টর মাহাদি আমিন। আমি কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির পক্ষ থেকে আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন বিরতিতে যাব, মধ্যাহ্নভোজ এবং নামাজের বিরতিতে যাব। আমাদের সময় হলো আধা ঘন্টা, আমরা খাবার এখানেই দিব। এরপরে বিরতির পরে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান আপনাদের মাঝে উপস্থিত হবেন। উনি আপনাদের প্রশ্নের উত্তর দিবেন এবং উনি মূল্যবান বক্তব্য রাখবেন।
নেতৃবৃন্দ কেউ উঠবেন না, 5 মিনিটের মধ্যে আমরা খাবারটা শেষ করব, তারপর উঠবেন। কেউ উঠবেন না দয়া করে, প্লিজ একটু একটু না দিয়ে দেবে খাবারটা, দিয়ে দেখ, কারণ এখন একটা শৃঙ্খলা আছে, একটু দিয়ে দেখ ভাই প্লিজ, একটু উপরে খাবার রাখা আছে, শুধু দিয়ে দেবে যতক্ষণ লাগে। আপনারা কেউ উঠবেন না, দয়া করে উঠেন না, খাবারটা নিয়ে যান ভাই, যার যার সিটে বসেন খাবারটা নিয়ে যান। কেউ উঠেন না সিট থেকে, কেউ উঠেন না, খাবারটা নিয়ে যান। টিপু টিপু, খাবারের যারা ভলান্টিয়ার দায়িত্বে আছে, খাবারটা পরিবেশন সামনে থেকে শুরু করো।